ও আল্লাহ, এত গরিব করে কেন বানাইলেন? আমার পায়ের তলায় একটা জুতা লাগাইবো, সেই জুতা কেনার মতো সামর্থ্য নাই। বানাইলেন তো বানাইলেন, যদি একটু সামর্থ্য দিতেন। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি মনে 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 ভাবতে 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 সামনের দিকে রওনা। যখন নামাজের সময় হয়ে গেল, মসজিদের মধ্যে যাবেন, অন্য সময় মসজিদের গেটের সামনে এক ল্যাংড়া মানুষ কাতরাইতেছে আর বলতেছে, আমার পা নাই, আল্লাহ আমার দুটা পা দেয় নাই, তোমরা যাই যা পারো আমার কিছু সহযোগিতা করো। এই দৃশ্যটা দেখবার পরে আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি আসমানের দিকে মাথাটাকে উঁচু করে দিয়ে বলে, ও আল্লাহ, হাজারো শুকর, হাজারো শুকর, আমার জুতা লাগবে না, আমার যে আপনি দুইখানা পা ভালোভাবে দিয়েছেন এটাই অনেক শুকর। এটি এর থেকে আর কি শুকর আদায় করতে হয় কন, এর থেকে আর কি হতে পারে? হ্যাঁ, জুতা তলায় জুতা নাই দেখে পায়ের তলায় বলতেছে, আল্লাহ এত গরিব বানাইলা যা জুতা কেনার মতো সামর্থ্য নাই আমার। যখন মসজিদের কিনারে গেছেন, যা দেখেন একজন ল্যাংড়া মানুষ কাতরাইতেছে মসজিদের গেটে বসা। আল্লাহ এমন এমন ভাবে আমারে তৈরি করেছে, আল্লাহ দুইটা পা দেয় নাই, আপনারে দুটা পা দিয়েছে, যা পারেন আমার একটু সহযোগিতা করেন, আমি হাঁটতে পারি না, চলতে পারি না, আমারে কিছু সহযোগিতা করেন। আমারও তো স্ত্রী আছে, বিবি আছে, সন্তান আদি আছে, আমাকে তো কিছু খাওয়া লাগে। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি আল্লাহ তাআলার প্রশংসা জ্ঞাপন করলেন। বলে, কেন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে হয়তোবা জুতা কেনার সামর্থ্য দেন নাই, কিন্তু দুইখানা পা সুন্দরভাবে তৈরি করে দিয়েছেন, এর থেকে আর কোনো কিছু চাওয়ার নাই। আল্লাহ রাব্বুল আলামিন শরীরের মধ্যে শক্তি দিয়েছেন, হাত দিয়েছেন, পা দিয়েছেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লামাহুল বায়ান, তোমার সমস্ত কিছু ঠিক করা দেবার পরে এরপরে দুই ঠোঁটের মাঝে একটা অঙ্গ দিলাম, সেইটার নাম হচ্ছে জিহ্বা। এই জিহ্বার মধ্যে আমি আবার জবানটাকে চালু করে দিলাম গোলাম। এই জবান দিয়ে তুমি জন্মের পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত তুমি বলতে থাকবা, জিহ্বাটা লড়াইয়া লড়াইয়া কথা বলতে থাকবা, কখনো ব্যাটারি পাল্টানো লাগবে না।
এই যে মাইক্রোফোন দিয়ে কথা বলি, এক বছর দুই বছর তিন বছর যাবার পরে দেখবেন নষ্ট হয়ে যাবে, এটা পাল্টানো লাগবে। কিন্তু কখনো কি দেখেছেন শিশুকাল থেকে নিয়ে একদম বৃদ্ধাকাল পর্যন্ত হাত পাল্টানো লাগলো, পা পাল্টানো লাগলো, তারপরে কি জবানটা পাল্টানো লাগলো, এমনটা হয়েছে নাকি? হ্যাঁ, নিয়ামত কে দান করেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন জবানটাকে জারি করে দিয়ে বলেছেন, গোলাম, জবান তোমাকে যেটা দিলাম এই জবানটার আবার হেফাজত করিও। জবান এমন একটা জিনিস, এই যে আমি যদি ওয়াহিক কোনো কথা বলে থাকি, কোনো কাজ নাই, মিশে একটা কথা, ফাহিশা কথা, যে কোনো একটা ওয়াহিক কথা বলিয়েই ফেললাম, মুখ দিয়ে যেটা বের হলো এই কথাটার হিসাব দিতে হবে বান্দা, মনে রাখিও। তাহলে বুঝেন দিনে কত ওয়াহিতুক কথা বলি। হ্যাঁ, একটু বোঝার চেষ্টা করেন না, বিবেকদের চিন্তা করে দেখেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই জবানটা দিলেন এই জবানের হিসাব নেবেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, যে চুপ থাকে সে নাজাত পায়। কি বললেন? যে চুপ থাকে সে মান সমাতা নাজা, যে চুপ থাকে সে নাজাত পায়। এখন মনে হবে যে কে যে চুপ থাকলো সে নাজাত পাইলো, এক দ্বারা বুঝাইতেছে এই কথা, কোনো কাজ নাই, নিচে নিচে বসে থেকে থেকে মানুষের গীবত শিকার করি। হ্যাঁ, শিকার করি না, গীবত করি না, করি। সামনে রমজান মাস আসতেছে, এখন থেকে জবানটার হেফাজত করতে হবে। যদি হেফাজত না করতে পারি, মাহে রমজানে গিয়া রোজা রাখার পরে যদি আবার সার হোটেলের মধ্যে বৈশা, যদিও মাহে রমজান মাসে সার হোটেলের মধ্যে বসতে পারবে না গোলাম, কিন্তু বাড়ির উঠানে বসিয়া বান্দা একজন আর একজনের নামে গীবত করে। হ্যাঁ, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জবান দিয়েছেন, জবানটার হেফাজত করতে হবে। আর এই জবানটা এমন ভাবে পুত পবিত্র বানাইতে হবে যাতে সামনে মাহে রমজান মাস আসতেছে, এই রমজান মাসে কারো যেন কোনো গীবত মুখ দিয়ে যেন না বের হয়। বের হবে? গীবত করবে? কত মরা ভাইয়ের গোশত খাবেন? হ্যাঁ, কত মরা ভাই, যে ভাই মারা গেছে তার গোশত কতই খাবেন?
এটা অনেক বড় গুনার কাজ। আপনি যদি আল্লাহ রসুল বলেছেন, যদি গীবত করতে হয় আপনি আপনার মার গীবত করেন। বলে গীবত করলে কি ফায়দা? একবারে এতটুকুই ফায়দা আছে, আপনি যার গীবত করলেন এর আমলনামা থেকে সবগুলো গুনাহগুলো কেটে আপনাকে দিয়ে দেওয়া হবে, আর আপনার সবগুলো তাকে দিয়ে দেওয়া হবে। করবেন গুনাহ? এই গুনাহ করবেন? এই গীবতের গুনাহ করবেন? কেন করবেন না? আল্লাহ রসুল এই জন্যই বললেন, যদি তোমার হে উম্মত, যদি গুনাহ এই গীবতের গুনাহ যদি করতে হয় তবে তুমি তোমার মার গীবতটা করো। বলে কেন গীবত করব? মার কেন গীবত করব? বলে যে এত কষ্ট করে সওয়াব কামাই কইরা অর্জন কইরা মানুষের কেন মিশাই মিশাই দিবা? অতএব তুমি যদি তোমার মার গীবত করো তাহলে তোমার মা এত কষ্ট করে তোমার আকলে কাকলে মানুষ করেছে, এই সওয়াবটা যদি যাওয়ার থাকে সেটা মার আমল নামায় যায়। গেলে কি মার কাছে যাক, মা এত কষ্ট করেছে। হ্যাঁ, গর্ভধারণী মার কলিজায় লাথি দিয়েছো বলাম, যখন তুমি দুনিয়ার জমিনের মধ্যে আসবা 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 ভাব মার শরীরে ব্যথা শুরু হয়ে গেছে, জমিনের মধ্যে পড়ে গলা কাটা মুরগির মতো লাফায় আর গড়াগড়ি করে। একজন আর একজন ডেকে বলে, কি হলো রে তোর? মা ডেকে বলে, আর আমি ব্যথা সহ্য করতে পারি না রে বোন, আমার এক গ্লাস পানি দে, আমার আর ব্যথাটা আমি আর সহ্য করতে পারি না। মা এমন ভাবে ব্যথায় কাতরাইতে কাতরাইতে সবাই যখন তার ডেলিভারি দেওয়ার জন্য নিয়ে যায়, যখন আমি আপনি যখন বের হব, অমনি সময় মার কলিজা একটা ঠাস করে একটা লাথি মেরে তারপরে দুনিয়ার মধ্যে এসেছে। প্রায় হাদিসের মধ্যে আসছে, হাদিসে কুরসির মধ্যে আসছে, হাদিসের মধ্যে আল্লাহ রসুল ফরমান প্রায় সত্তর হাজারেরও অধিক শিরা অপশিরা ছিঁড়ে আমি আপনি বের হয়ে এসেছি। রক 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 মানে কি, শিরাগুলো যখন ছিঁড়ে যায় রক্ত কিন্তু আটকানো সম্ভব হয় না। হ্যাঁ, কথা বুঝেন নাই? এত রক ছিঁড়ে দুনিয়ার মধ্যে আসলাম, কে এত দায়ভার নেবে আমার আপনার বলেন তো? যে মা এত কষ্ট করলেন তার নামে যদি গীবত করি, শেখাত করি, তাহলে সবটা তার আমল নামায় যাবে, মিশাই কেন আরেকজন রে দিয়ে দেব? কথা বুঝেন নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামত দান করেছেন, শরীর।
এর মধ্যে সুন্দর রক্তের গরম দিয়েছে, যেই রক্তের গরমে আমি এক স্থান থেকে আর এক স্থানে স্থানান্তরিত হতে পারি। পা দুটো দিয়েছেন, যখন থেকে হাঁটি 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 করতে করতে যখন পুরাপুরি হাঁটাহাঁটি শিখে গেলাম, তখন আস্তে আস্তে এক জায়গা হতে আরেক জায়গায় সুন্দরভাবে যেতে পারি, কোনো কষ্টই হয় না। এত নিয়ামত দিবার পরে বান্দা কেন আমার শুকর আদায় করো না গোলাম? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান। বান্দা, তুমি আমার কোন কোন নিয়ামত অস্বীকার করবা? কোন নিয়ামত অস্বীকার করার মতো আছে নাকি? কোনটা আছে বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন এত নিয়ামত দান করেছেন, এই নিয়ামতের শুকর আদায় করে শেষ করা যাবে না। যদি পুরা পৃথিবীতে যত গাছ আছে সমস্ত গাছগুলোকে যদি কলম বানানো হয়, আর সাগরের মধ্যে যত পানি আছে এই পানিগুলোকে যদি কালি রূপে ব্যবহার করা হয়, কালি শেষ হয়ে যাবে, পানি শেষ হয়ে যাবে, গাছ শেষ হয়ে যাবে। নিয়ামতের শুকর এই ব্যাপারে, নিয়ামত ব্যাপারে লেখা শেষ হবে না। লিখতে পারবেন? কত নিয়ামত দান করেছে আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে কত নাফরমানি করি, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো নিয়ামত বন্ধ করে দেননি বাবা, দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কত নাফরমানি করি দিনে, আল্লাহ রাব্বুল আলামিন রাগ করে কোনোদিন বাতাস বন্ধ করে দেয় নাই, পানি বন্ধ করে দেয় নাই, দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও গোলাম, এই যে নিয়ামত তোমাকে যেটা দিলাম, এটা শুধু মুমিনরাই পান করবে, মুমিনরাই ভক্ষণ করবে, কিন্তু যারা বেঈমান এরাও কিন্তু খায়, কি খায় না? আল্লাহ পাক রব্বুল আলামিন আম গাছ দিয়েছেন, কত সুন্দর নিয়ামত, দিবার পরে সবাই কিন্তু খায়, বেঈমানও খায়, ঈমানওয়ালারাও খায়, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তো রাগ হয় তো বলেন নাই যারা বেঈমান তারা খেও না, বেঈমান যারা তারাও খায়, ঈমানওয়ালারাও খায়। আল্লাহ রাব্বুল আলামিন তো রাগ হইয়া তো নিষেধ করে দিতে পারতেন, তাদের থেকে ফলটাও ছিনিয়ে নিতে পারতেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কি নিষেধ করেছেন?
আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে দেখেন, বাতাস জারি রেখেছেন। এই প্রাকৃতিক বাতাসটা রব্বুল আলামিন যদি দশটা মিনিটের জন্য যদি বন্ধ করে দেন, কত কোটি কোটি মানুষ মারা যাবে, হিসাব থাকবে না। বলে যে কেন? শ্বাস প্রশ্বাস, অক্সিজেন অক্সিজেন যদি আমরা আদান প্রদান যদি না করতে পারি, মানুষ সেকেন্ডের মধ্যে মারা যাবে। তিন সেকেন্ড যদি, তিন দশ সেকেন্ড বেশি না, দশটা সেকেন্ড যদি নিকাশটা বন্ধ করে রাখেন বিশ্বাসটা, মানুষ বাঁচবে না। যার শ্বাস বড় সে নাই এক মিনিট থাকবে, হাইস্ট এক মিনিট, দুই মিনিট, তিন মিনিট, পাঁচ মিনিট, তার মধ্যে কিন্তু কি তারপরে তাকে নিঃশ্বাস ফেটে মারা যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত অস্বীকার করা যাবে না। এই বাতাসটা যে জারি রেখেছেন দশ মিনিটের যদি বান্দার জন্য, যদি বান্দার এই নীতিমালার কারণে বান্দা যেই নেমো খারামি করে, নাফরমানি করে, এই কারণে যদি আল্লাহ রাব্বুল আলামিন যদি বন্ধ করে দেন, তাহলে মানুষ সব দুনিয়া থেকে সব সাফ হয়ে যাবে, থাকবে না কেউ। আল্লাহ রাব্বুল আলামিন যদি সাগরকে বলে, ও সাগর, এরা সবাই আমার সঙ্গে নাফরমান করে, নাফরমানি করে, এদের জন্য তুমি পানি একদম দেবে যাও, পানি আর টিউবওয়েল দিয়ে বের হলো না। মনে করেন সাগরকে কুনফা এখন বলার সঙ্গে সঙ্গে সাগর থেকে পানি উধাও হয়ে যাবে। হ্যাঁ, জমিনটা ফুটা করার সঙ্গে সঙ্গে টিউবওয়েল ঠাস দেওয়ার সঙ্গে সঙ্গে বালতি বালতি পানি আসে, আর এই পানিটা খেয়ে আমরা বেঁচে থাকি দুনিয়ার মধ্যে। এই নিয়ামতটা যদি আল্লাহ রাব্বুল আলামিন যদি বন্ধ করে দেন, বলেন তো বাঁচতে পারবো? হ্যাঁ, বাঁচার কোনো অপশন আছে? বিজ্ঞানরা গবেষণা করে বলেছেন পানির অপর নাম জীবন, পানি ছাড়া মানুষ বাঁচতে পারে না। অতএব এটাও একটা বিশাল বড় একটা নিয়ামত। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান। বান্দা, তুমি আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবা? কোন নিয়ামত অস্বীকার করার মতো নাই। তোমার ভেতরে যে স্বাস্থ্যটা দিয়েছি গোলাম, যে শক্তিটা দিয়েছি, এই শক্তি তুমি প্রয়োগ করে কত গুনার কাজ করো, কোনদিন তো তোমার এই শক্তিটা বন্ধ করে দেই নাই। দিয়েছে? কত গুনার কাজ করি করি না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কখনো বন্ধ করে দেন নাই। তবে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মধ্যে যে বিবেকটা দিয়েছেন, চতুষ্পদ জন্তুর মধ্যে সেই বিবেকটা দেন নাই। মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আশরাফুল মাখলুকাত হিসেবে তৈরি করেছি, সমস্ত সৃষ্টি জগতের শ্রেষ্ঠ হিসাবে।
এক আল্লাহর বুজুর্গকে একটা কুকুর জিজ্ঞেস করলেন, হে আল্লাহর বুজুর্গ, আমি উত্তম, আমি কুকুর উত্তম নাকি তুমি মানুষ উত্তম? কথা বুঝবেন। কিন্তু আল্লাহর বুজুর্গ কোনো জবাব দিলেন না, কিছুক্ষণের জন্য চুপ হয়ে থাকলেন। যদি বলি মানুষ বড় উত্তম, তাহলে এটা বেশি অহংকারী হয়ে যায়। আর যদি বলি যে কুকুর তুমি বড় উত্তম, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিলকৃত কিতাবের আয়াতের অপব্যাখ্যা হয়ে যাবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে মানুষকে আমি উত্তম রূপে তৈরি করেছি, মানুষরাই হচ্ছে উত্তম। আল্লাহর বুজুর্গ বলেন, সেই বুজুর্গ ডাক দিয়ে বলেন, হে কুকুর ভালো করে শুনো, যদি আমলের কারণে আমি মানুষ যদি জান্নাতি হয়ে যাই, তাহলে সেই দিন আমি মানুষ বড় উত্তম, তাহলে সেই দিন তুমি কুকুর হচ্ছে একদম নিকৃষ্ট। আর যদি আমি মানুষ যদি আমলের কারণে যদি জাহান্নামী হয়ে যায়, তাহলে সেই দিন আমি মানুষ বড় নিকৃষ্ট, তুমি কুকুর বড় উৎকৃষ্ট। কথা বুঝেন নাই? এই জন্য আমলে সলেহ দিকে একটু আস্তে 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 অগ্রসর হতে হবে। এত নিয়ামত পাওয়ার পরেও যদি না শুকর হয়, প্রশংসা যদি জ্ঞাপন না করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের শুকর যদি আদায় না করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন ধরে ফেলবেন। যদি ধইরা ফেলে তাহলে বাঁচার কোনো অপশন নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা এত নিয়ামত দিলাম, এর পরে কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে নিয়ামত দিবার পরে বললেন, ও গোলাম, এরপরে তুমি খাও এবং পান করো, তবে অপচয় করিও না। আল্লাহ রাব্বুল আলামিন খানার কথা বললেন, খাওয়ার কথাও বললেন, আবার নিষেধও করলেন। করেন নাই নিষেধ? খাবার কথাও বললেন, বান্দা তুমি খাও এবং পান করো। আবার ফির আরেক জায়গার মধ্যে বলছেন, তুমি আবার খেও না। কোন ধরনের খাবার খেও না বান্দা? যেটা হারাম বস্তু, এটাকে তুমি ভক্ষণ করিও না, হারাম জিনিসটাকে তোমার ভেতরে তুমি নিও না। কেননা যারা হারাম ভক্ষণকারী এদের জান্নাতের এরা ঘ্রাণও পাবে না। যারা হারাম ভক্ষণকারী এরা জান্নাত থাকলেও দূরের কথা, জান্নাতের ঘ্রাণও পাবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন খাবার সামনে দিলেন, আবার ফির বিবেকের কাছে আবার প্রশ্ন জাগিয়ে দিলেন, বললেন বান্দা তুমি খাও বা আবার আবার কি তুমি খায়ো না। এখন আপনারা আমার আপনার বিবেক দিয়ে চিনতে ভাবনা করে দেখতে হবে কোনটা হালাল কোনটা হারাম। যেটা হারাম এটাকে বর্জন করতে হবে, বাতিল বলে ঘোষণা দিতে হবে। আর যেটা হালাল এটাকে কাছে টেনে নিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিক আমাদেরকে দিয়েছেন, এত সুন্দর রিজিক দিবার পরেও কিন্তু আমরা তার নিয়ামত আদায় করি না। বান্দার সামনে যখন কোরমা বিরিয়ানি যখন চলে আসে, বিসমিল্লাহ ছাড়াই মারিয়ে দেয়। হ্যাঁ, গরু গোস্ত যদি ভুনা আসে আর যদি এক প্লেট খিচুড়ি আসে, বিসমিল্লাহটা বলতেও ভুলে যায় মুসলমান। হ্যাঁ, বিসমিল্লাহ ছাড়াই মারিয়ে দেয়। কিন্তু একবারও মনে হলো না যে আমি যে নিয়ামত খাইতেছি এই নিয়ামত তো আল্লাহ তাআলার পক্ষ থেকেই। কোন এক সময় মান্না ওয়া সালওয়া কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, আসমানি খাবার আসতো, আসমান থেকে কি আসতো? খাবার আসতো, যাকে বলে মান্না ওয়া সালওয়া। কিন্তু এত পরিমাণে খাই তো প্লেট শুদ্ধ ভাঙে উঙ্গে হয়। হাদিসের মধ্যে আসছে কি, এত, এটা কোরআনের আয়াত বললাম, এত পরিমাণে খাই তো প্লেট শুদ্ধ খাই, এত মিঠা এত স্বাদ, কিন্তু এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে রহিত হয়ে গেছে যে কোনো কারণ। কিন্তু আমাদের স্বভাব হলো খাবার ধরলে বিসমিল্লাহ ছাড়াই, আর যদি স্বাদ লাগে আরে দিয়ে আও, আজকে খুব ভালো হয়েছে দে, কিন্তু জিহ্বার মধ্যে হাজার রকমের স্বাদ কে ঢুকে দিচ্ছে। হ্যাঁ, দেখেন খাবার যখন রেডি হয়ে আসে, সামনে আসবার পরে মনে করেন গোস্তটা ভুনা হয়েছে, সামনে আসছি, বান্দা একটু হাতের মধ্যে নিয়ে জিহ্বার সঙ্গে যখন লাগায়, বান্দা অটোমেটিকলি বলে দিতে পারে লবণ হয়েছে কি হয় নাই, হ্যাঁ ঝালটা কম হয়েছে না বেশি হয়েছে সবকিছু বলে দিতে পারে। হাজার রকমের স্বাদ আল্লাহ রাব্বুল আলামিন জিহ্বার মধ্যে সেট করে দিয়েছেন। এই ব্যাপারেও আল্লাহ তাআলা শুকরিয়া জ্ঞাপন যদি না করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলে যদি বান্দা তোমার এত নিয়ামত দিলাম, এই নিয়ামতের শুকর কেন করলা না? করতে পারবে? প্রশ্ন জবাব দিতে পারবে? পারবেন না। প্রশ্ন যদি আল্লাহ রাব্বুল আলামিন করিয়েই বসে, তাদের এই প্রশ্নের জবাব কিন্তু আমরা কেউ দিতে পারবো না। এরপরে আসেন, এলাকার মধ্যে যারা অসুস্থ তাদের খেয়াল রাখতে হবে, যারা দুর্বল এদের কাছে মাঝে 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 যাওয়া।
আমাদের এলাকার মধ্যে কেউ যখন অসুস্থ হয়ে পড়ে যায় তখন আমরা তাদেরকে একটু একদম অবহেলার পাত্রে দেখি, হ্যাঁ, অবহেলার পাত্রে দেখি। আল্লাহ রসুল বলছেন, যখন কোন ব্যক্তি তোমাদের মাঝে যখন অসুস্থ হয়ে যায় তখন তোমরা তাদের কাছে বারবার বারবার দেখা করতে যাও এবং তার থেকে শিক্ষা নাও। এক হাদিসের মধ্যে আসছেন, কোন ব্যক্তি যদি ওই অসুস্থ ব্যক্তিকে যদি দেখতে যায়, আল্লাহ রসুল বলেন, সকালবেলা যদি কোনো ব্যক্তি ওই অসুস্থ ব্যক্তিকে দেখতে যায়, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা তার জন্য দোয়া করতে থাকে। আর ওই ব্যক্তি যদি আবার সকালে যদি সময় না পায়, সন্ধ্যায় যদি যায়, সন্ধ্যা থেকে নিয়ে একদম ফজর হওয়া পর্যন্ত ওই বান্দার জন্য সত্তর হাজার ফেরেশতা দোয়া করতে থাকে। অসুস্থ ব্যক্তিকে দেখলে একটু ঘৃণার চোখে দেখো বান্দা।